আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য অথবা আড্ডার জন্য অথবা আসলে আলাপচারিতার জন্যই আমাদের সঙ্গে আছেন।
ভারত বাংলাদেশের সীমানাবর্তী অঞ্চলের একটি গ্রাম এবং সেই গ্রাম থেকে কালকে এক অদ্ভুত ঘটনা আমাদের সামনে কিন্তু উঠে এলো। আপনারা সকলেই জানেন পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবসে বাংলা কেন্দ্রিক উত্তর পূর্বের একাধিক অংশে হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং এই হাই অ্যালার্ট জারি করার নেপথ্যে নির্দিষ্ট কিছু কারণ আছে। গোয়েন্দাদের কাছে এমন কিছু তথ্য এবং সূত্র উঠে এসেছে তা ভারত এবং বাংলার সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে কালকে ভারতের বিএসএফ জওয়ানরা বাংলারই একটি সীমান্তবর্তী গ্রামে একটি অভিযান চালান, আর সেই অভিযানকে কেন্দ্র করে একাধিক বিতর্ক কিন্তু আমাদের সামনে উঠে এসেছে। বাংলার একাধিক সংবাদপত্র এই খবর প্রকাশ করেছে। আমি খবরটি আপনাদের সামনে রাখছি, আপনারা কমেন্টে জানাবেন কে ঠিক কে ভুল। ভাবলে খারাপ লাগছে, দেশের সুরক্ষা যখন জড়িয়ে আছে তখন বিএসএফ জওয়ানদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন আমার দেশেরই একটি রাজ্য বাংলা এবং বাংলার কিছু মানুষ। কি হলো পুরো ঘটনা দেখুন। এখানে বলা হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী একটি গ্রাম তপন ব্লকের গুড়াইল গ্রাম পঞ্চায়েত এবং সেখানেরই বাখরপুর নামক একটি জায়গা। এই জায়গায় মসজিদে নামাজ চলাকালীন কিছু বিএসএফ জওয়ান নাকি আচমকা সেখানে পৌঁছে যান। নামাজ যখন মানে নামাজ যখন চলছিলেন তখন কিছু জনকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করেন বিএসএফ জওয়ানরা। কারণটা কি তাও বিএসএফ জওয়ানরা অফিসিয়ালি বলেছেন। এই গ্রামবাসীদের অভিযোগ, যখন সন্ধ্যাবেলায় নামাজ শুরু হয়েছিল ঠিক তখনই বিএসএফ জওয়ানরা অতর্কিতে ঢুকে যান এবং নামাজ চলাকালীন কিছু বাংলাদেশি যুবককে নিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য গ্রামের কিছু বাসিন্দাকে কিন্তু ডেকে আনেন। বিএসএফ এর পক্ষ থেকে একটি স্টেটমেন্ট দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে দুপুরে মসজিদে নাকি কোনো বাংলাদেশি নামাজ পড়তে এসেছিলেন, তাকে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পালিয়ে যেতে সাহায্য করেছে সেই গ্রামেরই কিছু বাসিন্দা। একদম বিএসএফ এর স্টেটমেন্ট এটা। এবং যে গ্রামের কথা বলা হচ্ছে তা নাকি সীমান্তবর্তী অঞ্চল থেকে মাত্র দুশো থেকে আড়াইশো মিটার দূরবর্তী স্থানে অবস্থিত। অর্থাৎ এই গ্রামে কিছু মানুষের বিপক্ষে অভিযোগ, আমি বারবার বলছি কিছু মানুষের বিপক্ষে, কারণ আমি বিশ্বাস করি সব ভারতীয় সব ভারতীয় বাংলাদেশিদের সাহায্য করতে পারে না। দেশের কথা যারা আগে ভাবে, দেশের সুরক্ষা যাদের কাছে শেষ প্রায়োরিটি, তারা কখনোই অন্য দেশের কোনো নাগরিককে অন্তত দেশের সুরক্ষার বিপক্ষে ব্যবহার করতে পারে না বা সাহায্য করতে পারে না। সেখানে বিএসএফ জওয়ানদের দাবি, সেই গ্রামে এমন কিছু বাসিন্দা ছিলেন যারা দুপুরে নামাজ পড়তে আসা এক বাংলাদেশিকে ওদেশে পালিয়ে যেতে সাহায্য করেছেন।
যদি এই অভিযোগ সত্যি হয় তাহলে কিন্তু বলতে হবে ঘটনা সত্যি গুরুতর এবং গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ তো বটেই। আমি বারবার যেটা আপনাদের বলছি যে লোকাল সাপোর্ট কেউ বা কারা দিচ্ছে, দেশের সুরক্ষার কথা আমরা মাথায় রাখছি না। ধর্মীয় আবেগ, রাজনীতি এবং সামাজিক বিভিন্ন কারণে আমরা কিছু বাংলাদেশি মানুষকে সাহায্য করছি, যার রেজাল্ট কিন্তু আমরা আজকে না হলেও আগামী পাঁচ বছর পরেও পাবো এবং তা কিন্তু অত্যন্ত ভয়ানক হতে পারে। আমি গ্রামবাসীর এক বাইট পেয়েছি, আমি এই সংবাদপত্রে প্রকাশ হয়েছে, আমি তার ভার্সানটাও আপনার সামনে রাখছি। যেহেতু আমি স্পটে ছিলাম না, আমি জানি না এই ঘটনা সত্যি কি মিথ্যা, কিন্তু একটা আভাস পাওয়া যায় যে কোথাও না কোথাও আমাদের ভারতীয় কেউ না কেউ এই পুরো ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ছেন অজান্তেই। লোকাল আধার কার্ড ইস্যু করা, লোকাল ভোটার কার্ড ইস্যু করা, লোকাল পাসপোর্ট বানিয়ে দেওয়া, এগুলো তো ভারতীয় ছাড়া কেউ করতে পারবে না কখনো। ফলে এটা কি দালাল চক্র বলুন, কিংবা শুধুমাত্র পয়সার জন্য বলুন, ধর্মীয় আবেগের জন্য বলুন, কিংবা দেশের ক্ষতি করার জন্য ইচ্ছাকৃতভাবে এই ধরনের জঙ্গিদেরকে সাহায্য করা বলুন, কোনো না কোনো কারণে ভারতীয়রাও হয়তো জেনে বা অজান্তে এই চক্রের সঙ্গে জড়িয়ে পড়ছেন। এর একাধিক উদাহরণও আছে, প্রতিবেদন শেষ অবধি দেখবেন, আমি কিছু উদাহরণও আপনার সামনে রাখবো। বাংলাদেশের এই যুবককে সাহায্য করা প্রসঙ্গে এক গ্রামবাসী, সেই গ্রামবাসী কি বলেছেন? তিনি বলেছেন, গ্রামবাসী, এনার নাম রাজবীর চৌধুরী, তিনি বলেছেন মসজিদের পিছনে সব সময় বিএসএফ জওয়ান মোতায়েন থাকে, কোনো বাংলাদেশি সেখানে ঢুকেছিল নাকি এমন কিছু জানা নেই। দেশের সুরক্ষার স্বার্থে আমরা কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য গ্রামবাসীরাই জমি দিতে প্রস্তুত, সব সময় সহযোগিতা করি তাদের, অথচ যেভাবে ধর্মাচরণে তারা বাধা দিয়েছে তা অনভিপ্রেত। অর্থাৎ গ্রামবাসীদের দাবি, মসজিদ মানে মসজিদে নামাজ চলাকালীন বিএসএফ যেহেতু রেড করেছে এবং নামাজ চলাকালীন যেহেতু গ্রামবাসীদের ডেকে এনে এই জিজ্ঞাসাবাদের প্রসিডিংটা তারা করেছে, ফলে তারা ধর্ম আচরণে বাধা দিয়েছেন। দেখুন, একদিকে ধর্ম আচরণ একটা বিষয়, আমি অত্যন্ত শ্রদ্ধাশীল তাদের প্রতি, আমি নিজেও কিছু ক্ষেত্রে অত্যন্ত ধর্ম মেনে চলি, কিন্তু পাশাপাশি যখন দেশের সুরক্ষার প্রশ্ন আসে তখন আমাকেও ভাবতে হবে বিএসএফ জওয়ানরা কি ইচ্ছাকৃত কোনো ভারতীয়দের হেনস্থা করবেন? বিএসএফ জওয়ানদেরই বা স্বার্থটা কি? আমাদের দেশ যদি সুরক্ষিত থাকে তাহলে তার ক্রেডিট তো আপনাদের, আমাদের দেশের সেনাবাহিনীকেই দিতে হবে। বিএসএফ জওয়ানরা কাউকে কোনো কারণে যদি জিজ্ঞাসাবাদ করেও থাকে তাহলে আমাদেরও হয়তো কোথাও না কোথাও ভাবতে হবে যে এই জিজ্ঞাসাবাদ করার পিছনেও আমাদের দেশের সুরক্ষা, শান্তি ও শৃঙ্খলা জড়িয়ে থাকে। যাই হোক, এই পুরো বিষয়টা লোকাল পুলিশ অথরিটি হয়তো তদন্ত করবেন, কিন্তু এই ঘটনা অত্যন্ত বিপজ্জনক, কারণ আমাদের বাংলায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এ বিষয়ে কিন্তু সরাসরি দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনীকে সতর্ক করেছে, যা আমি ইতিমধ্যেই আপনাদের সামনে নিয়ে এসেছি।
এই ঘটনা যখন বৃহস্পতিবার থেকে শুক্রবারের মাঝামাঝি আমাদের বাংলাতেই ঘটেছে, ঠিক তখনই বাংলার বিমানবন্দরে, কলকাতা বিমানবন্দর, সেখানে এক অভিনব ঘটনা আমরা দেখতে পেলাম। আমরা দেখতে পেলাম কি? আমরা দেখতে পেলাম এক বাংলাদেশি যুবক, তিনি ভুয়ো ভারতীয় পাসপোর্ট বানিয়েছিলেন এবং সেই ভুয়ো ভারতীয় পাসপোর্ট বানিয়ে তিনি জার্মানিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। আমাদের আমাদের এয়ারপোর্টে যে ইমিগ্রেশন দপ্তর আছেন, যারা বিদেশে যান তারা জানেন, সেই ইমিগ্রেশন দপ্তরে সন্দেহের বশবর্তী হয়ে তাকে কিছু প্রশ্ন করা হয় এবং অবশেষে সেই মহান ব্যক্তিটি ধরা পড়েন এবং তার কাছ থেকে দুটো পাসপোর্ট পাওয়া যায়। একটি পাসপোর্টে, বাংলাদেশের পাসপোর্টে তার নাম শ্রমিক বড়ুয়া এবং ভারতের পাসপোর্টে তার নাম পরেশ রায়। তিনি ভারতীয় পাসপোর্ট কোথা থেকে বানালেন, কেন বানালেন, তার মোটিভটাই কি এবং তিনি কেনই বা বিদেশে পালিয়ে যেতে চাইছিলেন ভারতীয় পাসপোর্ট দেখিয়ে, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। এবার আপনি একটা কথা ভাবুন, এরা কিন্তু ভারতের পাসপোর্ট বানিয়ে অবাধ বিচরণ করার চেষ্টা করছেন। আরো উদাহরণ আপনাদের দিতে পারি, শেষ তিন মাসে অন্তত চারটে এমন ঘটনা ঘটেছে, অন্তত সামনে এসছে, যেখানে ভারতীয় পাসপোর্টের সুবিধা নিয়ে তারা অবাধ বিচরণ বিশ্বের বিভিন্ন প্রান্তে করছেন এবং কলকাতাতে ফিরছেন। আমি জানি না এদের মোটিভটা কি। এরা ভারতকে ট্রানজিট করিডোর হিসাবে ব্যবহার করছেন, এটা বোঝার চেষ্টা করুন। ভারতীয় পাসপোর্টের র্যাঙ্ক কিন্তু বাংলাদেশের থেকে অনেকটা এগিয়ে, মানে বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে এরা এত সুবিধা পায় না, তাদেরকে কিছু ক্ষেত্রে সন্দেহের চোখে দেখা হয়। আর ভারতীয়দের আন্তর্জাতিক স্তরে যে মান সম্মান, এরা কিন্তু ঠিক সেটাকেই ব্যবহার করতে চাইছেন। এরকম ঘটনা আরো অনেক দেখা গেছে। কয়েকদিন আগে ভুয়ো পাসপোর্ট বানিয়ে কলকাতা থেকে ব্যাংকক যেতে চেয়েছিলেন এক বাংলাদেশি যুবক। দেখুন, কেউ জার্মানি যেতে চাইছে, কেউ ব্যাংকক যেতে চাইছেন, ছুটি কাটাতে তো আর যেতে চাইছেন না। আমার তো মনে হয় না ভুয়ো ডকুমেন্টস নিয়ে কেউ ছুটি কাটাতে ব্যাংকক যেতে পারেন বলে। আরো একটু আগে এগিয়ে যান, দু তিন মাস আগে, সেখানে দেখা যায় আঠাশে জুলাই এ দুই যুবক কিন্তু ধরা পড়ে, মানে দু তিন সপ্তাহ আগে ইনফ্যাক্ট আঠাশে জুলাই কলকাতা থেকে পালিয়ে যাওয়ার সময় ভারতীয় পাসপোর্ট নিয়ে দুই যুবক ধরা পড়ে। একজনের নাম ছিল চয়ন বড়ুয়া, অন্যজনের নাম ছিল বাবলা বড়ুয়া। অর্থাৎ সেই ভারতীয় পাসপোর্ট যা তারা ভারতের দালাল মারফত বানিয়েছে, যেটা আমি ভিডিওতে বলেছি, এবং তারা অন্য দেশে চলে যেতে চাইছিলেন। এই ঘটনা প্রবাহ যখন হতে শুরু করে তখন জানা যায় দু হাজার আঠারো সালে তাই তিনি বাংলাতে আসেন এবং এই দুই যুবক বাংলা থেকে মহারাষ্ট্রতে যান এবং বিভিন্ন উপায়ে জাল ডকুমেন্টস তিনি বানিয়ে নিতে পেরেছিলেন। এবার এই পুরো বিষয়টা কেন আমাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর? দেখুন, কালকে আমাদের পার্লামেন্টে এক বিষয় নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় হলো। মেন স্ট্রিম মিডিয়া কেন এই বিষয়ে কভার করলো না আমি সত্যি জানি না, কিন্তু কালকে ভারতের বিদেশ মন্ত্রক বাংলাদেশের লালমনিরহাট এয়ারবেস নিয়ে সরাসরি মুখ খুলেছে। এর আগের দিন ভারতবর্ষের বিদেশ মন্ত্রী ডক্টর জয়শঙ্কর পরিষ্কার বলেছিলেন তুরস্কের সাথে যে বাংলাদেশের যোগ সেই বিষয়ে কড়া নজর রাখছে ভারত। আর এক্ষেত্রে ভারতের বিদেশ মন্ত্রকের প্রতিমন্ত্রী সরাসরি বললেন বাংলাদেশ তাদেরকে অ্যাসিওর করেছে এই লালমনিরহাট এয়ারবেস কোন রকম মিলিটারি অপারেশনের জন্য তারা ব্যবহার করবে না। অর্থাৎ বাংলাতে মানে বাংলাদেশের বা বাংলার একদম কাছাকাছি অঞ্চল শিলিগুড়ি করিডর, শিলিগুড়ি করিডর থেকে কিছুটা দূরে অবস্থিত লালমনিরহাট এয়ারবেস, যেই এয়ারবেসকে নিয়ে বাংলা এবং বাংলাদেশের রাজনীতি রীতিমতো উত্তাল, এবং সেই এয়ারবেসকে নতুন করে রিস্ট্রাকচার করার জন্য চীনকে বরাদ দেয় বাংলাদেশ, এবং চীন এবং চীনা মিলিটারি সেই এয়ারবেসে দখল নেবে, সেই রকম ধারণা কিন্তু করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের এই মোহাম্মদ ইউনূস সরকার চেয়েছে চীন যেন আমাদের চিকেনস নেক বা শিলিগুড়ি করিডরের কড়া নজরে রাখতে পারে, এবং তার জন্যই শেখ হাসিনার সময় দেওয়া একটি স্কুলের মানে জন্য একটি বরাদ্দ একটি মাঠ, সেই মাঠকে তারা লালমনিরহাট এয়ারবেস করতে চাইছে চীনের সাহায্যে, এবং ওই পার্টিকুলার জায়গায় মিলিটারি অ্যাগ্রেশন বাংলাদেশের পক্ষ থেকে চালানো হবে ভারতকে প্রেশারাইজড করার জন্য, যা নিয়ে কালকে ভারতবর্ষের পার্লামেন্ট রীতিমতো প্রশ্নবিদ্ধ হলো, উত্তর খোঁজা হলো, এবং সেখানে ভারতের বিদেশ মন্ত্রক বলল বাংলাদেশ তাদেরকে অ্যাসিওর করেছে কোনো অবস্থাতেই লালমনিরহাট এয়ারবেসকে মিলিটারি অপারেশনের জন্য বাংলাদেশ ব্যবহার করবে না। এই সকল খবর মেনস্ট্রিম মিডিয়ায় আসা উচিত। আমাদের ভিডিও কতজন দেখেন আমরা জানি না, কিন্তু আমার মনে হয় দেশের সুরক্ষা সংক্রান্ত এই সকল প্রশ্ন সমস্ত ভারতীয়দের কাছে পৌঁছানো উচিত। তাহলে ভারতীয়দের সতর্ক হতে হবে, সজাগ হতে হবে। লালমনিরহাট এয়ারবেস শিলিগুড়ি করিডোর থেকে কিছুটা দূরে অবস্থিত, এবং সেখানে যদি চীনা সেনাবাহিনী ঢুকে যায় তাহলে কিন্তু ভারতবর্ষের সেভেন সিস্টার্স এবং উত্তর পূর্বকে নিয়ে টেনশন বাড়বে, কমবে না। সেভেন সিস্টার্স এর কথা যখন বললাম, কালকে সেভেন সিস্টার্স আরো এক অবিস্মরণীয় ঘটনা দেখা গেছে। সেখানে কি দেখা গেছে জানেন? বাংলাদেশ থেকে একদল মানুষ ভারতে ঢোকার চেষ্টা করছিল, এবং যারা ভারতে ঢোকার চেষ্টা করছিল তাদের কাছ থেকে বাংলাদেশের পুলিশের একটি আইডি পাওয়া গেছে, এবং তাদের কাছে যে ডকুমেন্ট ছিল, যে মালপত্র ছিল তা নিঃসন্দেহে ভয়ঙ্কর। বাংলাদেশের পুলিশের সদস্যরা ভারতবর্ষে ঢুকতে চাইছেন সেভেন সিস্টার্স দিয়ে, তারা কি ভারতবর্ষে এসে বসবাস করতে চাইছেন? আমার মনে হয় নয়। আমি বারবার বলছি সিকিউরিটি ম্যাটার্স। সেখানে দেখা গেছে মেঘালয় সাউথের এই অঞ্চল, এই অঞ্চলের নাম হলো রংদংগাই। এই রংদংগাই যা কিন্তু যা কিন্তু বাংলাদেশের বর্ডার থেকে মাত্র আট থেকে দশ কিলোমিটার দূরে, সেই অঞ্চলে কালকে এই অভিনব ঘটনা ঘটেছে এবং লোকাল গ্রামবাসীরা যখন বাধা দেওয়ার চেষ্টা করে স্বাভাবিকভাবেই তাদের উপর ঝাঁপিয়ে পড়ে আট দশ জন মানুষ, এবং তাদের কাছ থেকে কি কি পাওয়া গেছে বা বোঝার চেষ্টা করুন। পাওয়া গেছে handcraft, magazine cover, pistol holster, radio sets, mobile phones, face mask and axe মানে কুঠার, এ ওয়ার কাটার এবং বাংলাদেশি কারেন্সি। অর্থাৎ বাংলাদেশের এই সকল সাধারণ মানুষ যাদের ভিড়ে বাংলাদেশের পুলিশ কর্তারাও ঢুকে আছেন এবং বাংলাদেশের পুলিশের আইডি কার্ড পাওয়া গেছে তাদের থেকে, তাদের কাছে এই ধরনের ভয়ঙ্কর জিনিস পাওয়া কালকে রিকভার করা সম্ভব হয়েছে। কিন্তু তারা কেন সেভেন সিস্টার্স অঞ্চলে ঢুকতে চাইছিলেন, কেন তারা মেঘালয় দিয়ে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা করেছেন এবং তাদের মোটিভটাই কি, সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। আরো একটা ইন্টারেস্টিং জিনিস আপনারা কি দেখলেন, এই পুরো বিষয়টাই রেডিও সেট আছে। আমি একটি ভিডিও করেছিলাম দুদিন আগে, আপনাদের মনে আছে যে যশোর থেকে বাংলার বসিরহাট এবং বনগাঁয় রেডিও কানেক্টিভিটির মাধ্যমে কথাবার্তা শুনতে পেয়েছিলেন আমাদের বাংলার বিভিন্ন মানুষ, মানে যারা রেডিও টেকনোলজি নিয়ে কাজকর্ম করেন। অর্থাৎ তারা ফোন ইউজ করছে না, তারা ইন্টারনেট ইউজ করছে না, তারা হ্যাম রেডিও টেকনোলজি ইউজ করছে, যার মাধ্যমে উর্দুতে একটি দেশ থেকে অন্য দেশে সাংকেতিক ভাষায় তারা কথা বলছে। এবং আলু, কুমড়ো, পেঁয়াজ এই ধরনের সবজির নামের কথা উঠে এসেছিল। আপনারা চাইলে সেই প্রতিবেদনটাও দেখতে পারেন। সমস্যা বাড়ছে।